কথাতেই আছে, ঈশ্বর চাইলে কি না হয়, আর ঈশ্বর না চাইলে কিছুই হয় না। আর এটা যে কেবল কথার কথা নয়, সে প্রমাণও বারে বারে পেয়েছি। প্রতি বছর বৈশাখ মাসে চেষ্টা করি একবার অন্তত ekteswar মহাদেবের পুজো দেওয়ার। এবছরও গেছিলাম আর সেই ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথেও। তখনই শুনেছিলাম প্রতি মাসের পূর্ণিমায় ekteswar মহাদেবকে শৃঙ্গার দেওয়া হয়। ইচ্ছে ছিল মহাদেবকে শৃঙ্গার দেওয়ার। জ্যৈষ্ঠ মাস আমাদের মা ছেলের দুজনেরই জন্ম মাস। ভেবেছিলাম এ মাসেই শৃঙ্গার দেব, সেই মতো প্রস্তুতিও নিয়েছিলাম। কিন্তু সেই দিন দুপুরে মোবাইলে মেসেজ এলো, bankura তে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধে ছটা থেকে। যা থাকে কপালে, এই ভেবেই মহাদেবের নাম নিয়ে বেরিয়ে পড়েছিলাম এক্তেশ্বরের পথে। ছ কিলোমিটার রাস্তায় এক ফোঁটা ঝড় বৃষ্টি কিচ্ছু হয়নি। মন্দিরে পা দেওয়া মাত্রই শুরু হলো তুমুল বৃষ্টি। একে মহাদেবের কৃপা ছাড়া আর কি বলা যায় বলুন তো? আগের ভিডিওগুলিতে আপনাদের বলেছিলাম যে ekteswar মন্দিরের মহাদেব কিন্তু শায়িত অবস্থায় বর্তমান, যার ফলে মহাদেবের লিঙ্গ বেশিরভাগ সময়ই জলে ডুবে থাকে। আর বর্ষাকালে বিশেষ করে শ্রাবণ মাসে দেখা যায় না বললেই চলে। কিন্তু আজ একটা বিশেষ দিন। আজ পূর্ণিমা, মহাদেবের রাজবেশের দিন, মহাদেবকে শৃঙ্গার দেওয়ার দিন। তাই সব জল বের করে জায়গাটা পরিষ্কার করা হয়েছে। ছোটবেলা থেকে অজস্র বার এসেছে ekteswar মন্দিরে, মহাদেবের দর্শনও হয়েছে, কিন্তু এই রূপে দেখার সৌভাগ্য আমারও কখনো হয়নি। একশো আটটি পদ্ম এসেছে তারই জন্য। আর শৃঙ্গারের প্রস্তুতিতে অংশগ্রহণ করতে পারাটাও সৌভাগ্যের কথা। মন্দিরের ভেতরেও সাজসজ্জা চলছে, চলছে পুজোর প্রস্তুতি। আজ আমরা যেহেতু শৃঙ্গার দিচ্ছি, তাই ekteswar মন্দিরের তরফ থেকে আমাদের দেয়া হবে মহাদেবের এই ছবিটি। এটি মহাদেবের রাজবেশ। এই রূপেই আজ তিনি পূজিত হবেন।
এদিকে আমাদেরও প্রস্তুতি প্রায় শেষের মুখে। একটু পরেই পুজো শুরু হবে, কিন্তু তার আগে আমরা নিজেদের হাতে ঘি, দুধ, মধু মাখিয়ে মহাদেবকে স্নান করালাম। পুজো শুরু হলো মা দুর্গার প্রতীকীতে শৃঙ্গার দেওয়ার মাধ্যমে। এক্তেশ্বরের আগের ভিডিওগুলিতে আমি বলেছিলাম যে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য নির্দিষ্ট পূজারী রয়েছেন, মন্দিরে গিয়েই তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের পরিবারের পূজারী ছিলেন জিতেন ঠাকুর, ওনার নাতি এখন আমাদের পুজো করেন। ওনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
om namah shivaya নমঃ, om namah shivaya।
মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুজো শুরু হলো। ভোলানাথ আমাদের অল্পেই সন্তুষ্ট। ভোলানাথকে ডাকতে মন্ত্রতন্ত্র জানার প্রয়োজন হয় না, শুধুমাত্র ভক্তি ভরে om namah shivay এই ধ্বনিতেই তিনি ভক্তের ডাকে সাড়া দেন। বাবা স্নান শেষ হলো, এরপর শৃঙ্গারের পালা। হলুদ চন্দন দিয়ে মহাদেবকে শৃঙ্গার দেওয়া হলো। পুরাণ মতে মহাদেবের পুজোয় যদি কোনো ফুল না পাওয়া যায় তাহলে বেলপাতা দিয়ে পুজো দিলেই Mahadev সন্তুষ্ট হন, কারণ মা পার্বতীর শ্বেত বিন্দু দিয়েই জন্ম বেলগাছের। আবার অন্য একটি মতে তিনটি বেলপাতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। বেলপাতার পর একশো আটটি পদ্ম অর্পণ করা হলো মহাদেবকে। শুধু আমরা নয়, মন্দিরে উপস্থিত প্রত্যেকেই এতে অংশগ্রহণ করলেন। ফুলের পর অর্পণ করা হলো নানা রকমের ফল।
এরপর মহাদেবকে পরানো হলো বিভিন্ন ধরনের গয়না, যে গয়নাগুলি একমাত্র আজকের দিনটিতেই পরানো হয়। মুকুট, স্বস্তিক চিহ্ন, সাপ, পৈতে, বেলপাতা ইত্যাদি সহ আরও নানা গয়না মহাদেবকে পরানো হলো। আর এই গয়না পরানোর নিয়মটিও ভারী সুন্দর। উপস্থিত প্রত্যেকে একটি একটি গয়না তুলে দেবে পূজারীর হাতে, আর পূজারী তা পরিয়ে দেবেন মহাদেবকে। তবে এই পুজোয় অংশগ্রহণ করতে হলে সেই দিনটি ভাত খাওয়া চলে না। এরপর সন্ধ্যা আরতির পালা। যে কোনো শুভ কাজ গণেশ বন্দনা ছাড়া অসম্পূর্ণ থেকে যায়, তাই সন্ধ্যা আরতি শুরু হলো গণপতির আরতি দিয়ে। এরপর শুরু হলো মহাদেবের আরতি। আজকের পুজো প্রায় শেষ পর্যায়ে। পুজোর শেষে কিছুটা সময় মন্দিরের দরজা বন্ধ রাখা হলো। এই সময় ভোলানাথকে নিবেদিত ভোগ তিনি গ্রহণ করেন। এখন প্রায় রাত দশটা। আমরাও এবারে প্রসাদ নিয়ে বাড়ির পথ ধরব। তার আগে নিলাম শান্তির জল। ভোলানাথের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্টে লিখবেন om namah shivay.